ইলিশ মাছের রেসিপি তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। আসলে যেভাবেই খাই না কেন, ইলিশ মাছ যেহেতু জাতীয় মাছ, তার স্বাদ যেভাবেই রান্না করা হোক না কেন আমার কাছে মনে হয় অনেক ভালোই। যাই হোক, এখানে আমি ইলিশ মাছের রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। আর এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছের সাথে একটু ডিম ছিল, ভাবলাম ডিমটাও নিয়ে নিই। এরপরে আমি এখানে একটা টমেটো নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। এই টমেটো আর কাঁচামরিচটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এটাকে আপনি আস্তাভাবে দিতে পারেন, তবে আমি যেভাবে করে রেসিপিটা তৈরি করছি এখানে ব্লেন্ড করে নিলে খুব ভালো হয় আর কি। যাই হোক, একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর এই পাশে মাছটাকে রেখে দিয়েছি। এই মাছটার মধ্যে আমি এখানে বাটা মশলাগুলো অ্যাড করব। আর এখানে আমি বাটা মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আর এখানে বাটা মশলা দিলেই সবচাইতে ভালো হয় আর কি। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা। আর দিয়ে দিলাম এখানে সরিষা, সাদা সরিষাটা আমি নিয়েছি, সাদা সরিষাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর লাল মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, মরিচটা আপনারা যার যার ঝাল অনুযায়ী বা টেস্ট অনুযায়ী দিতে পারেন আর কি। এরপরে আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটো পেস্ট দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এখানে একটু সময় নিয়ে মাখবো যাতে প্রতিটা মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশে যায় আর কি। আর এখানে মাখার পরে আমি প্রায় 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আর আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে আধা ঘন্টার মতো নর্মাল টেম্পারেচারে আপনারা একটু ম্যারিনেট করে রাখতে পারেন, এতে মাছের টেস্টের পরিমাণটা খুব ভালো আসে। মশলাটা আসলে মাছের মধ্যে খুব ভালোভাবে ভিতরে ঢুকে যায় আর কি। যাই হোক, এরপরে আমি হচ্ছে মাছটাকে ফ্রাই করব। এরপরে আমি সরিষার তেল ব্যবহার করছি। এখানে সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করব, সয়াবিন তেল দিব না। সরিষার তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোকে একে একে দিয়ে দেব। আর এই মাছ রান্নাটা আমি কোনো ভাজাভাবে করব না আর কি। এই যে তেলের উপরে যে মাছটা দিয়ে দিলাম, এই মাছটাকে দেখা যায় আমি 20 থেকে 30 মিনিটের মতো একেবারে মিডিয়াম লো হিটে আমি এখানে রান্না করে নেব। আর এইখানে আপনার অবশ্যই মিডিয়াম লো হিটে রান্না করতে হবে। আর যে বাকি মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি মাছ দিয়ে দেওয়ার পরে উপরে সব মশলাগুলো দিয়ে দিলাম। এই মশলা দিয়েই আসলে এক প্লেট ভাত খাওয়া যায়। যদি সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে আপনাকে একটু সতর্কতা রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। আপনাকে একটু পরপর একটু নেড়েচেড়ে দেখতে হবে। আর এইটা আপনি একটু সময় নিয়ে করবেন। এরপরে যে মাছে এক পাশ হয়ে গিয়েছিল সেই এক পাশটা আমি উল্টিয়ে দিলাম। এখানে আমার স্কিপ হয়ে গিয়েছে, তাই দেখানো সম্ভব হয়নি, দুঃখিত এই জন্য। মাছের এক পাশ হয়ে গেলে আর এক পাশ সেমভাবে আমি রান্না করে নেব। সো আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে।